আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আজকে আমি শোল মাছ ভুনা করব, ছোট ছোট শোল মাছ। এই যে দেখেন মাশাল্লাহ ছোট ছোট শোল মাছ, এটা আমি ভুনা করব। কিন্তু অনেক আনছিলাম মাছ, কালকে চার আইটেমের মাছ আনছিলাম, শোল মাছ, ইলিশ মাছ, রুই মাছ, শিং মাছ। কিন্তু ভিডিও করছিলাম, কিন্তু ভাই বোনের আমার ভিডিওটা মোবাইলের কারণে এটা ডিলিট হয়ে গেছে। দেখতে থাকেন ভাই বোনেরা। আমার পেঁয়াজ হালকা বাদামি কালার হয়েছে, এখানে রসুন আছে, দেখেন সব মিশানো পানি একসাথে দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস দেখেন, এখানে ওই যে দুইটা দারচিনি দিছি, ভিতরে একটা এলাচ আছে, লবণ, হলুদ, মরিচ, ধইনা, জিরা, এটা সম্পূর্ণ শোল মাছে আমাদের আগেকার দিনের নানিরা এইভাবে রান্না করে খাইতে একটু ময় মশলা দিত। শোল মাছটা আপনি গোছের মতো ময় মশলা দিলে ভালো লাগে। তা আমি দেখতে থাকেন, আমাদের মা খালারা নানিরা আগে এইভাবে রান্না করতো। কি সুন্দর একটা স্মেল বের হয়েছে ভাই ও বোনেরা দেখতে থাকেন, অনেক সুন্দর স্মেল বের হয়েছে। শুধু একটা এলাচ এবং দুইটা দারচিনি এইটাই দিচ্ছি আমি। আমাদের মা নানির আগেকার দিনে এইভাবে মশলা দিয়ে শোল মাছটা রান্না করতো। আর শোল মাছ অনেক আইটেমের রান্না করা যায়, একবারে যে তরাইয়ে দেয় মশলা টশলা দিয়ে, সেটাও আমি একদিন রান্না করে দেখাবো। এখন আমি একটু কষাইতে থাকি, দেখতে থাকেন। আমি যেভাবে রান্না করতেছি ঠিক এবিকাল এইভাবে রান্না করে খাই দেখেন শোল মাছটা অনেক মজা হয় মাশাল্লাহ। দেখেন জল দিয়ে দিতেছি আরও। যখন উঠাবো তার আগে আগে আমি জিরা টালা দিয়ে দেব। জিরা টালা যদি দিয়ে দেন খুব মজা, একদম গোছের মতো হয়, এটা খাইতে অনেক স্বাদ হইতে থাকুক। আমি যখন নামাবো তখন আবার দেখাবো আপনাদের, আর জিরা টালা দেব। ভালো থাকে আপনারা। এত সুন্দর একটা স্মেল বেরোইতেছে। আপনাদের নানি মাদের আগেকার দিনের নানিরা যদি থাকে, মা থাকে, তাদের জিজ্ঞেস করবেন যে শোল মাছ যদি সব ময় মশলা, গোছের ময় মশলা দিয়ে রান্না করে তখন কেমন স্মেল আসে আর কেমন খাইতে ভালো লাগে, জিজ্ঞেস করেন আপনারা ভাই বোনেরা। আর এরকম আপনারা ট্রাই করে দেখবেন রান্না। দেখেন ভাই বোনেরা, আমি এই জিরা টালা দিতেছি, দেখেন মাশাল্লাহ এত সুন্দর হয়েছে। আমি একটু লবণ দেখছিলাম ভাই বোনেরা, কি বলবো, অনেক মজা হয়েছে। আপনারা শোল মাছ, ছোট শোল মাছ হোক, বড় শোল মাছ হোক, শোল মাছ তো শোল মাছই, ঠিক এরকম করে আপনারা খাইয়ে দেখবেন, এত মজা, মিথ্যা কথা কই না আমি, সত্যি হাঁচা কইবার লাগছে একদম। আপনারা আমার কথা বিশ্বাস করেন, একবার যাচাই করে দেখেন। আগেকার দিনে আমগো নানিরা মায়েরা যেরকম রান্না করে খাইছে ঠিক এরকম করেছি আমি, অনেক মজা হয়েছে। আমি মিথ্যা কথা কই নাই, একবার যাচাই করে দেখেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।